নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে, খেপার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে। তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না রে, পাগল পাগল করিস না। পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। খেপার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কেন এই গানটা দিয়ে শুরু করলাম, পাগল ছাড়া দুনিয়া চলে না। তুই পাগল, তোর মনও পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না। কেন? আমাদের টুকি টুকি, আমাদের টুকি দিদা আবার সুতপাকে নিয়ে বসেছে এবং টুকি দিদার বক্তব্য, সুতপা উন্মাদ হয়ে গেছে, সুতপা পাগল হয়ে গেছে। ইমিডিয়েটলি সুতপার জন্য রাঁচির, হ্যাঁ রাঁচিতে বুক করা দরকার, কোনো মানে রাঁচির একটা ওইখানে পাঠানো দরকার, রাঁচিতে পাঠানো দরকার, কারণ সুতপার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। এবং সেইখানে দাঁড়িয়ে কারণ কি, কেন মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, সুতপা আবার ম্যান্ডির পেছনে লেগেছে। কারণ হচ্ছে সুতপার একদম ভিউজ নেমে গেছে, একদম ভিউজ নেমে গেছে এবং সেই ভিউজের জন্য হ্যাঁ সুতপা কি করেছে, ম্যান্ডির পেছনে লেগেছে। ম্যান্ডি সংসার করছে, সুতপা সংসার করতে দিচ্ছে না। আচ্ছা, আমি এই যে টুকি দিদা, আপনার কাছে একটা জিজ্ঞাসা করি কথা, যে ম্যান্ডি সংসার করছে, ম্যান্ডিকে সংসার করতে দিচ্ছে না, এটা আজকের ডেটে শুনছি। আবার এর আগে শুনেছি ম্যান্ডির সংসার ভাঙার জন্য সুতপাই দায়ী, সুতপাই ম্যান্ডির সংসার ভাঙার জন্য দায়ী। কারণ কি, ম্যান্ডি পরকিয়া করলো, নিজের বাড়িতে থেকে করলো, নিজের স্বামীর উপস্থিতিতে, নিজের স্বামীর উপস্থিতিতে পরকিয়া করলো। শুধু পরকিয়া নয়, সেই বাড়িতে থেকে, তার স্বামীর বাড়িতে থেকে, I mean স্বামীর বাড়িতে না, স্বামীর ভিটেতে থেকে, শ্বশুরের ভিটেতে থেকে, সেখানে যার সঙ্গে পরকিয়া করলো তারই হাতে সিঁদুর, তারই বেডরুমে, তারই বেডরুমে পড়লো, হ্যাঁ তার সঙ্গে তারই বেডরুমে, তারই বাড়ির বেডরুমে সহবাস করলো, হ্যাঁ কিন্তু দায়ী কে হলো তার সংসার ভাঙার জন্য, এবং সেখানে ডিভোর্সের কাগজপত্র সই সাবুত হয়ে গেল। আমরা দেখলাম ডিভোর্সের কাগজ আসলো, সেখানে স্যান্ডি সই করে দিল। ম্যান্ডির একটা কোনো জায়গায় প্রবলেম হয়েছিল, ছবি দেওয়া হয়নি বা কিছু এরকম ছিল, তাই জন্য সে সইটা করেনি, হ্যাঁ রেখে দিল। তারপরে ওখান থেকে মালপত্র নিয়ে একটা ফ্ল্যাট ভাড়া করা হলো এবং সেইখানে চলে যাওয়া হলো। সেইখানে গিয়ে সুতপার এন্ট্রি হলো, আর গিয়ে পুরো দোষটা কার ঘাড়ে পড়লো? একটা দিন কিছু সময় সুতপা তার সঙ্গে গিয়ে দেখা করলো, পুরো দোষটা গিয়ে তার ঘাড়ে কি পড়লো? সুতপা হচ্ছে ম্যান্ডির সংসার ভাঙার জন্য সুতপা দায়ী। আজকের ডেটে আবার বলা হচ্ছে যে ম্যান্ডি সংসার করতে চাইছে, সুতপা সংসার করতে দিচ্ছে না। তা বলছি, আরে ও টুকি টুকি মাসিমা, বলছি এরকম হয় নাকি? এরকম দেখেছেন আপনি যে কোনো স্বামী স্ত্রী সংসার করতে চাইছে, বলে মিয়া বিবি রাজি তো কেয়া করেগা পাজি, কেয়া করেগা কাজী। তো সেখানে দাঁড়িয়ে সুতপা একটা জায়গায় রয়েছে, ম্যান্ডি আরেকটা জায়গায় রয়েছে। সোশ্যাল মিডিয়ায় একটা মাত্র মানুষ ম্যান্ডিকে নিয়ে বিপক্ষে ভিডিও করছে, 30 থেকে 40টা চ্যানেল ম্যান্ডির পক্ষ নিয়ে কথা বলছে। সেখানে সুতপার এত ক্ষমতা যে ম্যান্ডিকে সংসার করতে দিচ্ছে না। হ্যাঁ বলুন তো আপনি, ম্যান্ডিকে সংসার করতে দিচ্ছে না। আরে ভাই, যার সংসার করার থাকবে, যে সংসার করতে চাইবে, সে রনে বনে জঙ্গলে যে চুলায় যাক সে চুলায় গিয়ে সংসার করবে, যদি সংসার করার মেন্টালিটি তার মধ্যে থাকে। সুতপা গাত্রদাহ হচ্ছে আপনার কথা অনুযায়ী, সুতপার গাত্রদাহ হচ্ছে কারণ ম্যান্ডিকে তার শ্বশুর শাশুড়ি মেনে নিয়েছে, তার শ্বশুর শাশুড়ি এত আদর যত্ন করে রেখেছে, হ্যাঁ সুতপা নিতে পারছে না, কারণ ওর তো শ্বশুর শাশুড়ি ওকে পছন্দই করে না, ও তো শ্বশুর শাশুড়ি ওকে ভালোই বাসে না, ও তো না ভালো বউ হতে পেরেছে, না ভালো মা মানে বৌমা হতে পেরেছে, না ভালো সন্তান হতে পেরেছে, না কোনো বাচ্চার মা হতে পেরেছে। বললাম না, সেই আপনাদের গরুর রচনা সেই একটা জায়গাতেই গিয়ে ঠেকে, একটা জায়গাতেই গিয়ে ঠেকে। শুরুটা এক জায়গায় করেন, আস্তে আস্তে নামতে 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 ঠিক ওই একটা বিন্দুতে গিয়ে ঠেকে যায়। হ্যাঁ, ও ভালো মা হতে, ও মা হতে পারেনি, ও সন্তান জন্ম দিতে পারেনি, ও ডাইনি, ও বাজা, ওই একটা জায়গাতে গিয়ে আপনাদের সমালোচনা আলোচনা সমস্ত কিছু গিয়ে সমাপ্ত হয়ে যায়। হ্যাঁ, আজকে ম্যান্ডির মতন মহিলাকে কেন তার শ্বশুর বাড়ির লোকরা মেনে নিয়েছে সেটা আপনিও জানেন, সেটা আমিও জানি, এটা বাস্তব সত্যি। কোনো নচ্ছার বর্বর এইরকম উচ্ছৃঙ্খল মেয়েকে কোনো ভদ্রসভ্য ফ্যামিলি মেনে নিতে পারে না, এটা বাস্তব সত্যি। আজকে ম্যান্ডিকে মেনে নেওয়া হয়েছে শুধুমাত্র তার আর্থিক সচ্ছলতার জন্য। সে পয়সা দিয়ে প্রত্যেকের মুখ বন্ধ করে রেখেছে, এটা আপনি মানুন বা না মানুন, এটাই বাস্তব সত্যি।
এটাই বাস্তব সত্যি। পয়সা বলতি হ্যাঁ, পয়সা বলতি হ্যাঁ। আজকের ডেটে যার পয়সা নেই তার কিচ্ছু নেই, আর যার পয়সা আছে তার সব কিছু আছে। সেটা ম্যান্ডি দায়িত্ব নিয়ে আপনাদের মতন মানুষদেরকে দেখিয়েছে। দেখুন দেখুন পয়সা কিভাবে কথা বলে। এই ম্যান্ডির সম্বন্ধে আপনারা আপনারা উঠতে বসতে জুতোর বাড়িয়েছেন, জুতিয়েছেন ম্যান্ডিকে, জুতিয়েছেন। হ্যাঁ, comment বক্সে গিয়ে ভিউয়ার্সরা জুতিয়েছে, ভিডিও করে আপনাদের মতন ক্রিয়েটাররা জুতিয়েছেন। আজকে দেখুন সেই ম্যান্ডির পায়ের তলা আপনারা চাটছেন। পয়সা বলতি হ্যাঁ, এটা হচ্ছে পয়সার গুণ। আজকে ম্যান্ডি পয়সা না থাকতো দেখতেন ওই শ্বশুর বাড়ির থেকে লাথি মেরে ক্যাত ক্যাত করে পেছনে তিনটে লাথি মেরে ম্যান্ডিকে কিভাবে রাস্তায় ফেলে দিত, রাস্তায় ছুঁড়ে ফেলে দিত। এইসব ভালোবাসাটা না তলায় ঢুকে যেত। বুঝতে পেরেছেন? বাস্তব সত্যিটা আপনি মানতে পারেন না, আপনারা মানতে পারেন না, বা এটা বলবো মানতে পারেন না, না জেনে বুঝেও মিথ্যে কথা বলেন, কারণ মিথ্যে বলাটা আপনি নিজের ধর্মতে পরিণত করে ফেলেছেন। প্রতিদিন একটা আধবুড়ি মেয়ে ছেলে, আপনি একটা আধবুড়ি মেয়ে ছেলে, সেখানে এসে প্রতিটা দিন মিথ্যে কথা বলে বলে ভিডিও করে যান। প্রত্যেক দিন আপনার ভিডিওতে একটা সত্যি কথা আমি শুনতে পাই না। হ্যাঁ, সুতপাকে মেনে নিতে পারিনি, কারণ সুতপা পয়সা দিয়ে এইরকম শ্বশুরবাড়ির লোকদের কিনে রাখতে পারেনি, কিনে রাখতে পারেনি। হ্যাঁ, আজকে খাসির মাংস 1 কিলো আনতে হবে, আরে না না 1 কিলো কি 2 কিলো খাসির মাংস নিয়ে আসো, যতটা খাবো খাবো, কালকে বাকিটা রেখে দেবো। হ্যাঁ, বাকিটা কালকে রেখে দেবো। হ্যাঁ, আজকে আমার একটা সোয়েটার দরকার, দেখ তোমার একটা সোয়েটারে কি হবে, তোমাকে আমি 3টে সোয়েটার এনে দিচ্ছি। এটা হচ্ছে ম্যান্ডি, সেটা সুতপা করতে পারেনি। সুতপা কি করেছে জানেন? হ্যাঁ, 10 টাকার হয়তো দেখা গেল 100 টাকার একটা ক্রিম মাখার ক্ষমতা ওর আছে, সেখানেও 5 টাকা দামের একটা ক্রিম কিনে এনে হ্যাঁ চালিয়ে দিল, ক্রিম কিনে এনে চালিয়ে দিল। হয়তো মানে 150 টাকার পেস্ট ব্যবহার করার ক্ষমতা আছে, সেখানে 10 টাকা বা 50 টাকার একটা পেস্ট এনে সে চালিয়ে নিল। এটা হচ্ছে সুতপা। সে যে সেই কারণের জন্যই ম্যান্ডিকে নিয়ে যেরকম ভাবে নাচানাচি হয়, সুতপাকে নিয়ে শ্বশুর বাড়িতে সেইভাবে নাচানাচি হয় না। কারণ সুতপা মুখ দিয়ে পয়সা দিয়ে মুখ বন্ধ করতে পারেনি, কারণ ম্যান্ডির মতন লাখ লাখ টাকা নোংরামি করে, অজ্জাতি করে, বজ্জাতি করে ওয়াইটি থেকে সুতপা কামাতে পারেনি, পারেনি, পারেনি। সেই কারণের জন্য সুতপা পয়সা দিয়ে, আর সুতপা সেটা কোনোদিনও পারবে না। কারণ কি বলুন তো, যারা অভাব দেখে এসছে না, যারা যারা স্ট্রাগল করে যুদ্ধ করে বড় হয়েছে না, তারা জানে, তারা জানে এই যে বিনা পরিশ্রমে আজকে ম্যান্ডি বিনা পরিশ্রমে লাখ লাখ টাকা ওয়াইটি থেকে ইনকাম করছে। কি করে ইনকাম করছে? আজকে না আমার মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই, সারাদিন ক্লান্তি, অসুস্থ, শরীর ম্যাজ ম্যাজ করছে, গা ঝিমঝিম করছে, গা গুলিয়ে উঠছে, বমি বমি পাচ্ছে। কারণ আমি পরকীয়ারত, আমি পরকীয়ায় পড়েছি, আমি প্রেম প্রেম, আমার প্রেম প্রেম ভাব জেগেছে, আমার শরীরে মনে অন্তরে প্রেম প্রেম ভাব জেগেছে। হ্যাঁ, আমি বড় ক্লান্ত, দীর্ঘদিন অনেক রাত আমি ঘুমোতে পারিনি প্রেমিকের চিন্তায়, প্রেমিকের শয়নে স্বপনে জাগরণে প্রেমিককে অনুভব করেছি, তার শরীরের সুখ অনুভব করেছি, তার উত্তপ্ত শরীরের তাপ অনুভব করেছি, তাই আমি ঘুমোতে পারিনি। এটা হচ্ছে ম্যান্ডি, এটা সুতপা এসে দেখাতে পারেনি, এটা সুতপা এসে দেখাতে পারেনি। তাই বিনা পরিশ্রমে মোটা মোটা টাকা কি করে ইনকাম করতে হয় সুতপা জানে না, সুতপা জানে না। যদি জানতো বিনা পরিশ্রমে ওয়াইটিতে এসে নোংরামি দেখিয়ে, এইসব নোংরামি দেখিয়ে, মাতলামি দেখিয়ে, পরের ছেলের সঙ্গে সহবাস করে একাধিকবার সহবাস করে বুক ফুলিয়ে এসে সেটা বলে, হ্যাঁ, মানুষের হাততালি কুড়িয়ে ভিউজ কামানো যায়, তাহলে সুতপা, হ্যাঁ, এই যে সারাটা দিন চারটে করে ভিডিও, তিনটে সমালোচনার ভিডিও, একটা ব্লগিং চ্যানেলের ভিডিও করে পরিশ্রম করে অর্থ ইনকাম করতে হতো না। সেই অর্থটা যে ইনকাম করে, কারণ কি বলুন তো, সুতপার রক্তে পরিশ্রমটা লেখা রয়েছে, নোংরামি লেখা নেই। যদি নোংরামি লেখা থাকতো, আপনারা বলছেন, দেখুন না আপনারা কতটা মিথ্যেবাদী, আপনারা বলছেন সুতপা পরকীয়া করেছে, সুতপা একাধিকবার অন্য পুরুষদের সঙ্গে সহবাস করে, সুতপা দিল্লিতে গিয়ে সেশনের নাম করে অন্য ছেলেদের সঙ্গে ওখানে নোংরামি করে। যদিও সত্যি নোংরামি করতো, আজকের ডেটে কিন্তু সেটা দেখিয়ে এই যে সোশ্যাল মিডিয়ায় একটা viral ফেসে পরিণত হতো। সুতপা যেইটুকু viral হয়েছে নিজের সমালোচনার জোরে viral হয়েছে, ল্যাংটা হয়ে viral হয়নি, কোনো জায়গায় কোনো ভিডিওতে মাতলামি করে এসে viral হয়নি, কোনো ভিডিওতে এসে এই কথা বলেনি আজকে আমার মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই, আমার শরীরে আবেগ জেগে উঠেছে, আমার শরীরে প্রেমের হিল্লোল জেগে উঠেছে, তাই আমার আজ মন ভালো নেই। সুতপা এ কথা বলেনি, সুতপা কোনো ভিডিওতে কথা বলেনি। সুতপা এসে পরিশ্রম করেছে, প্রত্যেকটা দিন এক একটা মানুষকে নিয়ে, ব্লগারকে নিয়ে যখন ভিডিও করেছে, পুঙ্খানুপুঙ্খ তার ভিডিও দেখে পুঙ্খানুপুঙ্খ সমালোচনা করেছে, এটার জন্য যোগ্যতা লাগে। আর আপনাদের মতন মহিলারা কি করেন? কোনো কন্টেন্ট খোঁজার দরকার নেই, সুতপা একটা কন্টেন্ট তৈরি করে নিয়ে আসে, সেই তৈরি কন্টেন্টের ওপরে বসে বসে সেটাকে নিয়ে কপচান। সুতপা যেটাকে পজিটিভ বলে সেটাকে আপনারা নেগেটিভ বলেন, যেটাকে সুতপা নেগেটিভ বলে সেটাকে আপনারা পজিটিভ বলে এইভাবে চালিয়ে যাচ্ছেন।
একটা সময় পুরো ওয়াইটি মানে কি ম্যান্ডির বিরুদ্ধে ছিল, কি না ম্যান্ডি পরকীয়া করেছে, ম্যান্ডি পরকীয়া করেছে, সুতপা তাকে সমর্থন করেছে। পুরো ওয়াইটি 180 ডিগ্রি ঘুরে গিয়ে গিয়ে ম্যান্ডির মতন মেয়ে ছেলে হয় না, ম্যান্ডির মতন নোংরা চরিত্রের মেয়ে হয় না। কিন্তু আজকের ডেটে যখন সুতপা ম্যান্ডির বিপক্ষে কথা বলা শুরু করে দিয়েছে, সেই ম্যান্ডি যে পরকীয়া রত, যেই মহিলা একাধিকবার 100 বারেরও বেশি একটা পর পুরুষের সঙ্গে সহবাস করেছে, সেই ম্যান্ডি আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের মতন মহিলার কাছে সতী। ও সংসার করতে চাইছে, হাস্যকর সংসার, সংসার করতে চাইছে। এটা সংসার যে বাড়ির মহিলা, যে বাড়ির গৃহকর্ত্রী মানে চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, লাল জল খেয়ে উল্টিয়ে পড়ে থাকে সারাদিন স্বামী স্ত্রী দুইজন, এটা সংসার? হ্যাঁ, এটাকে সংসার বলে দিদি? হ্যাঁ বলুন না মাসিমা, এটাকে সংসার বলে? আমরা এরকম সংসার দেখে অভ্যস্ত না, বিশ্বাস করুন। মেয়ে পড়ে রয়েছে ঠাকুমা দাদুর কাছে, মা বাবা বেলেলা বানাতে ব্যস্ত, মা বাবা বেলেলা বানাতে ব্যস্ত, যেখানে আজকে সন্তান কি পড়বে, কোথায় পড়তে যাবে, কোন স্কুলে বাচ্চাকে ভর্তি করব, কিভাবে পড়াশোনা করলে আমার মেয়ে এগিয়ে যাবে, সেই সব দেখার কথা, সেখানে মা বাবা বেলেলা পানায় রক্ত, বাচ্চাকে রেখে দিয়েছে ঠাকুমা দাদুর কাছে। হাততালি দিচ্ছেন আপনারা, হাততালি দিচ্ছেন। ও সংসার করতে চাইছে। আরে ভাই, ও লাল জল খাচ্ছে তো কি হয়েছে, ও সংসার করতে চাইছে। আরে ভাই, ও অন্য পুরুষের সঙ্গে একাধিকবার সহবাস করেছে তো কি হয়েছে, ও সংসার করতে চাইছে। হাস্যকর, নিজেকে হাস্যকর মনে হয় না? আরে মাসিমা, হাস্যকর মনে হয় না যে কাকে সমর্থন করছেন, কি সমর্থন করছেন? হ্যাঁ, সুতপাকে ছোট করতে হবে। আলটিমেট কথা হচ্ছে সুতপাকে ছোট করতে হবে, সুতপাকে ভুল প্রমাণ করতে হবে। সুতপাকে আজকে আপনি বলছেন হ্যাঁ রাঁচিতে পাঠাতে, যদি ধরুন তর্কের খাতিরে সুতপা রাঁচিতে যায়, আপনাদের মতন মানুষরা কি খাবেন? যে লক্ষ্মী রূপে বিরাজ করছে পুরো ওয়াইটিতে, যাকে ভাঙিয়ে 30 থেকে 40টা চ্যানেল পার ডে 3টে করে ভিডিও নামাচ্ছেন, খাচ্ছেন, রেভিনিউ ইনকাম করছেন, মাসের শেষে যখন রেভিনিউটা পান তখন সুতপাকে অন্তরে অন্তরে প্রণাম জানাবেন, না হলে আপনার ইষ্ট দেবতা রুষ্ট হবে আপনাদের ওপরে, আপনাদের ইষ্ট দেবতা রুষ্ট হবে, বলবে এত বড় বেইমানি করিস না, ধর্মে সহ্য হবে না, ধর্মে সহ্য হবে না, এত বড় বেইমানি ধর্ম মেনে নেবে না। আজকে সুতপাকে আপনি বলছেন যে ওকে রাঁচির টিকিট পাঠাতে, আগে রাঁচির টিকিট পাঠানোর আগে চিন্তা করবেন যে সুতপা সরে গেলে আপনারা কি খাবেন, আপনাদের কিভাবে চলবে। এবার চলে আসি ম্যান্ডি হয়ে গেল, ম্যান্ডিকেও মানে সংসার করতে দিচ্ছে না, কারণ সুতপাও পরকীয়া করতে চেয়েছিল, করেছিল, কিন্তু ওর শ্বশুর শাশুড়ি মেনে নেয়নি, ওর শ্বশুর শাশুড়ি মেনে নেয়নি আপনার কথা অনুযায়ী। মানে সুতপার ভাগনার সঙ্গে সম্পর্ক করেছিল, ওর শ্বশুর শাশুড়ি মেনে নেয়নি, ওর ভেড়াটা মেনে নিয়েছিল। আজকে যদি ওর শ্বশুর শাশুড়ি মেনে নিত তাহলে ও ম্যান্ডির শ্বশুর শাশুড়ির মতন বলতো একেবারে দারুণ শ্বশুর শাশুড়ি। ঠাকুরের আসনে ঈশ্বরের পাশে ফটো রেখে দেওয়া উচিত, রেখে দিয়ে পুজো করা দরকার। সেটা যখন সুতপা বলল, আপনি প্রমাণ করলেন কি না সুতপা দেখো কত বড় অসভ্য যে ম্যান্ডির শ্বশুর শাশুড়ির মৃত্যু কামনা করছে, মৃত্যু কামনা করছে। ফটো আমরা সিংহাসনে কখন রাখি? যখন মানুষ মারা যায়। এটা আপনার চিন্তা ভাবনা, এটা আপনার চিন্তা ভাবনা। মানুষ তার গুরুদেবের যাদের কাছ থেকে মন্ত্র নেয়, জানেন তো, যাদের কাছ থেকে মন্ত্র নেয় সেই গুরুকেও কিন্তু বাবা মার আসন দেন, এবং সেইখানে গুরু মা এবং গুরু বাবার কিন্তু সাইডে মানে সিংহাসনের পাশে, যেহেতু সিংহাসনে রেখে ঠাকুর যেখানে বসানো হয় সেইখানে পাশে রেখে গুরু মা বা গুরু মাতা যিনি থাকেন তার কিন্তু আমরা পুজো করি, পুজো করি, তারা কিন্তু জীবিত অবস্থায় থাকে। আমার মায়ের গুরুদেব এখনো জীবিত, কিন্তু তার কিন্তু প্রতিদিন পুজো করা হয়। তার মানে তার মৃত্যু কামনা করেন, তার মৃত্যু কামনা করে, তা মানে আমার মা বা তার যারা ধর্ম যারা দীক্ষিত তারা মৃত্যু কামনা করে তার, মানে 9কে 6। আর গল্পের গরুকে কিভাবে গাছে তুলতে হয় সেটা আপনাদের কাছ থেকে শিখতে হয়, শিখতে হয়, শিখতে হয়। কতটা নোংরামি করতে পারেন বলুন তো? কতটা নোংরামি করলে একটা রেভিনিউ ইনকাম করার জন্য মানুষ কতটা নোংরামি করতে পারে, কতটা সত্যি কথাকে মিথ্যে বলে চালনা করার জন্য কতটা রং চড়াতে পারে, আপনাদের না দেখলে বিশ্বাস হয় না। বিশ্বাস করুন, আপনাদের না দেখলে বিশ্বাস হয় না। কিভাবে বলল কথাটা একটা, যে এইরকম শ্বশুর শাশুড়ি সত্যি হয় না। দেখুন না, দেখুন, দেখান যে পয়সার লালসায় কোন শ্বশুর শাশুড়ি এইরকম হয় যে বউয়ের বেলেলা পানাকে মেনে নেয়, এইরকম বেলেলা পানাকে মেনে নেয়। হ্যাঁ, আজকে দেখুন জলজ্যান্ত প্রমাণ চীনা, চীনা যে ম্যান্ডির এক অংশ নোংরামি করেনি, একটা ছেলের সঙ্গে ফোনে ফোনে চ্যাটিং করেছিল, শুধুমাত্র চ্যাটিং করেছিল, সেইখানে সেই মেয়েটির সেই অন্যায়টা মেনে নেওয়া যায়নি, লাথি মেরে তাকে তার ওইটুকু বাচ্চাকে রেখে। জলজ্যান্ত প্রমাণ চীনা যে ম্যান্ডির এক অংশ নোংরামি করেনি, আজকে সে একটা ছেলের সঙ্গে চ্যাটিং করেছিল, সেই অপরাধে তার সেই অন্যায়টাকে মেনে মানে ক্ষমা করা যায়নি, তাকে ক্যাত ক্যাত করে লাথি মেরে শ্বশুর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তার বাচ্চাটাকে রেখে, তার বাচ্চাটাকে রেখে রাস্তায় তাকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়েছে। হ্যাঁ, আর আপনাদের মতন মানুষরা সেটাকে হাততালি দিয়ে বলেছেন, হাততালি দিয়ে বলেছেন এই মেয়েকে আর ঘরে ঢোকানো যায় না, কারণ সে পরকীয়া করেছে, সে চ্যাটিং করেছে। কিন্তু এই কথাটা বলার ক্ষমতা নেই ম্যান্ডির মতন 100 বারেরও বেশি যার সঙ্গে পরকীয়া করেছে তার সঙ্গে শুয়ে আসেনি, শুয়ে আসেনি, কিন্তু প্রমাণ করার চেষ্টা করেছেন আপনাদের মতন মহিলারা, আপনাদের মতন মহিলারা চীনাকে প্রমাণ করার চেষ্টা করেছেন ও প্রতিদিন সহবাস করে, ও লিভিং রিলেশনে আছে, এই এই সেই এই সেই এই সেই প্রমাণ করার চেষ্টা করে দিয়েছেন। কিন্তু আজকের ডেটে আমি জানি, যদি আজকে এই চীনা একটা ভিডিও সুতপার বিরুদ্ধে করুক, আপনাদের মতন মহিলারা, দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের মতন মহিলারা সেদিনকে এই চীনাকে নিয়ে হ্যাঁ ধন্য ধন্য করবেন। ও ভুল করেছে, স্বীকার করেছে ভাই, ম্যান্ডির মতন স্বীকার করেছে, ভুল করেছে, ওকে ওর সংসারে ফেরত যাওয়া চাই, ফেরত যাওয়া চাই, ফেরত যাওয়া চাই বলবেন তখন সেদিনকে আপনারা হয়তো বলতেও পারেন। যদি এই চীনা সুতপাকে নিয়ে 10টা নোংরা কথা বলে একটা ভিডিও নামায়, হয়তো এই আপনারাই এই চীনার হ্যাঁ প্রশংসায় পঞ্চমুখ হয়ে পরের দিনই ভিডিও নামাতে শুরু করে দেবেন, শুরু করে দেবেন। ওই মেয়েটা ভুল করেছে, বাচ্চা মেয়ে, সংসার করতে চাইছে, সংসারে ফিরতে চাইছে, ফিরতে চাইছে। আজকে যেই স্লোগানটা দিচ্ছেন, এর মতন মেয়ে ছেলেকে সংসারে ফেরানো যায় না, যায় না। টন্ডিপকে আমরা বলবো একে যেন কোনোদিনও ঘরে না নেয়, সংসারে যেন না ফেরায়। অথচ এই মেয়েটাকে নিয়েই দেখবেন আপনারা 180 ডিগ্রি ঘুরে গিয়ে সেদিনকে অন্য কথা বলবেন। এটা হচ্ছে আপনারা, হ্যাঁ আপনাদের মানে সমর্থন অসমর্থন মানে কোনো প্রতিবাদ বলে কোনো বস্তু নেই, কোনো বস্তু নেই। মেন হচ্ছে পয়েন্ট হচ্ছে কেন্দ্রবিন্দু হচ্ছে সুতপা। সুতপা যেই ব্যাপারে সুতপা পজিটিভ বলবে আপনাদের নেগেটিভ বলতে হবে, সুতপা নেগেটিভ বললে আপনাদের পজিটিভ করতে হবে সেটাকে। হ্যাঁ, আজকে বলছেন সুতপার কন্টেন্ট নেই, অথচ সুতপাকে বেচে আপনাদের মতন 30-40টা চ্যানেল খাচ্ছেন প্রতিদিন। সুতপাকে বেচে আপনাদের মতন 30-40টা চ্যানেল খাচ্ছেন প্রতিদিন। এবার চলে আসি যে আমাদের আবার স্ট্রাইক পড়েছে কার চ্যানেলে? বিনোদন ভাইয়ের চ্যানেলে আবার স্ট্রাইক পড়েছে। কালকে রাত্রিবেলা আমি বিনোদন ভাইয়ের ভিডিও দেখেছি, সেখানে কিন্তু কোনো কিছু উল্লেখ ছিল না যে বিনোদন ভাইয়ের চ্যানেলে আবার স্ট্রাইক পড়েছে। চীনা নাকি কোথাও গিয়ে comment করেছে যেটা আমাদের টুকি, আমাদের টুকি, আমাদের টুকি টুকি দিয়ে টুকি মাসিমা দেখেছে যে চীনার কোথাও চীনায় গিয়ে comment করেছে যে বিনোদনের চ্যানেলে আবার স্ট্রাইক পড়েছে। কে স্ট্রাইক দিয়েছে, কেন স্ট্রাইক দিয়েছে আমাদের টুকি মাসিমা জানে না। কিন্তু টুকি মাসিমা বলতে বসে গেল, তুই এই যে স্ট্রাইকটা দিলি, আবার স্ট্রাইক দিলি, এটা কি তুই ঠিক করলি? হ্যাঁ, ওর স্ট্রাইকটা তুলে নিয়েছিল আমেরিকা থেকে, কাকে ও মেল পাঠিয়েছিল সে দেখেছে, দেখে সেই সহৃদয় ব্যক্তি ওর স্ট্রাইকটা তুলে নিয়েছিল, চ্যানেলটা বেঁচে গেছে। কিন্তু আবার ওকে নতুন করে স্ট্রাইক দিলি ওর চ্যানেলটাকে নষ্ট করার জন্য। এইভাবে কি মুখ বন্ধ করা যায়? আমি জানি স্ট্রাইকটা তুই দিসনি, স্ট্রাইকটা তোর প্রেমিক দিয়েছে। কারণ এর আগে যখন স্ট্রাইকগুলো দেওয়া হয়েছিল, হ্যাঁ, সুদীপ্ত গিয়ে comment করে এসেছিল মানে একজনকে যে ও স্ট্রাইকটা দিয়েছে, ও স্ট্রাইকটা দিয়েছে। সেখানে কারণ চীনা স্ট্রাইক দেবে না, কারণ চীনা স্ট্রাগলটা জানে, ও 5 বছর থেকে ইউটিউব করছে, ইউটিউবের জার্নিতে কতটা স্ট্রাগল করতে হয় চীনা জানে। চীনা স্ট্রাইক দেবে না, স্ট্রাইকটা কে দিয়েছে? সুদীপ্ত। এবং সুদীপ্ত এতে প্রমাণিত হয় সুদীপ্তর সঙ্গেও সম্পর্ক আছে। উনি মাঝে ভেবেছিলেন যে সুদীপ্তর সঙ্গে মনে হয় এর সম্পর্ক নেই, চীনার সম্পর্ক নেই, কিন্তু উনি ভুল ভেবেছিলেন। কারণ কালকে চীনা প্রমাণ করে দিয়েছে সুদীপ্তর সঙ্গে ওর সম্পর্ক আছে। কারণ চীনা একটা রিলস ছেড়েছে, সেখানে ট্যাগ কাকে করেছে? সুদীপ্তকে করেছে। এটা দেখে প্রমাণিত হয়ে যায় ওদের মধ্যে সম্পর্ক পরিপূর্ণভাবে রয়েছে, কোনো জায়গায় কোনো ফাটল ফুটল ধরেনি। আজকে আমাদের যেটা সুতপা করছে সেটা ওর ভিউজ কমে গেছে বলে ও এই নাটকটা করছে। এবার চলে আসলো আমাদের ইন্টারন্যাশনাল পতিতা বলেছে একজনকে, আমাদের দিদিকে, আমাদের জাস্ট দিদিকে ইন্টারন্যাশনাল পতিতা বলেছে এবং সেই কারণে ওখানে সুতপাকে অনেকে বলেছে নাকি যে ইন্টারন্যাশনাল পতিতা একদিন তুমিই বলেছো এদেরকে ইগনোর করতে, কোনো সমালোচককে নিয়ে সমালোচনা জগতে কোনো সমালোচককে নিয়ে সমালোচনা করবে না সুতপা। কিন্তু আজকের ডেটে তোমার এমনই অবস্থা, এতটাই করুণ অবস্থা যে তোমাকে সমালোচকদের নিয়ে সমালোচনা করতে হচ্ছে। তার জন্য তাদেরকে আমি জ্ঞাতার্থে বলি, সুতপাকে সমালোচকদের নিয়ে সমালোচনা করতে হচ্ছে সুতপার কন্টেন্ট নেই বলে নয়, সমালোচনা করতে হচ্ছে সমালোচকদের নিয়েই। সমালোচনা কেন করতে হচ্ছে তার কারণ হচ্ছে আজকের ডেটে বড় বড় ব্লগারদের নিয়ে সমালোচনা করলে তারা সেটা নিতে পারছে না, আর আইনের হুমকি চমকি দেখিয়ে পেছনে একটা করে হুড়কো গুঁজে দিচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের দিকে। সেই কারণে পজিটিভ ভিডিও করলে কোনো চাপ নেই, নেগেটিভ ভিডিও যেই করছে তার পেছনেই হুড়কো গুঁজে দিচ্ছে। তোমরা দেখেছো রিসেন্ট আমাদের এই যে নীল নিদ্রার চ্যানেল চলে গেল, নীল নিদ্রার চ্যানেল চলে গেল, ও কিন্তু পজিটিভ ভিডিও করেছিল, তারপরে ওর চ্যানেলটাকে হ্যাঁ কিন্তু ভোগমে পাঠিয়ে দেওয়া হয়েছে, ভোগে পাঠিয়ে দেওয়া হয়েছে 3টে স্ট্রাইক মেরে। আবার সুতপা যেহেতু ব্লগারদের নিয়ে সমালোচনা করেছে, একটা বড় চ্যানেল অলরেডি সুতপাকে আইনের জালে জড়িয়ে ফেলেছে, আবার একটি বড় চ্যানেল আমাদের টন্ডিপ ভাই, সেও কিন্তু তার মানহানির জন্য 1 কোটি টাকা ডিমান্ড করে বসে রয়েছে। হ্যাঁ, তাহলে সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে সুতপা হ্যাঁ সমালোচনা যখন করতে এসছে, সুতপাকে নিয়ে যখন 30-40টা চ্যানেল ভাঙিয়ে খাচ্ছে, সুতপাকে সেফ জোনে খেলে, সেফ জোনে খেলে সুতপাকে নিয়ে যখন তারা 30-40টা চ্যানেল ভাঙিয়ে খাচ্ছে, সেখানে যদি সুতপা দাঁড়িয়ে থেকে হ্যাঁ আমাদের দিদি যেরকমভাবে তাকে প্রতিদিন উলঙ্গ করে বেঁচে খাচ্ছেন, সেখানে যদি একটুখানি আমাদের দিদিকেও সুতপা বিক্রি করে খায়, এখানে আপত্তি থাকার তো কথা নয়। এখানে আপত্তি থাকার কথা কি? কথা নয় কিন্তু। কারণ সুতপা এতদিন অ্যান্সার দেয়নি, কিন্তু এখন মনে করছে অ্যান্সার দেওয়াটা দরকার। তবুও কিন্তু সুতপা সবাইকে অ্যান্সার দেয় না, যাকে মনে করেছে যে একে অ্যান্সার দেওয়া দরকার তাই অ্যান্সার দিচ্ছে। সেটা নিতে না পারলে তো খুব মুশকিল। শুধু সুতপাই নেবে, সুতপা দেবে না, এটা কি করে ভাববেন? এটা ভাববেন কেন? এটা ভাবাটা তো ঠিক না। যেমন দেবে তেমনি নেবে, এটাই নিয়ম হওয়া উচিত, এটাই নিয়ম হওয়া উচিত, তাই না? তাই সুতপা আজকে যেটা করছে খুব ভালো করছে, ভালো করছে, কারণ ওর চ্যানেলটাও ওকে চালাতে হবে এবং যারা নোংরামি করছে তাদেরকেও আয়নাটা দেখিয়ে সেমভাবে উত্তরটা দিতে হবে। যদিও সুতপা এখন গালিগালাজ দেয় না, কাজেই সেইভাবে উত্তরটা আমাদের দিদিকেও দেয় না, সেইভাবে উত্তরটা দেয় না, ও অনেকটা পোলাইটভাবে দেয়, যেটা দিদির কাছে কোনো ব্যাপার না, কারণ দিদি যেই লেভেলে নেমে নোংরামি করে সেই লেভেলে নেমে নোংরামি করতে গেলে দিদির কিছু সাকরাত পুষে রেখেছেন তারা করেন, দেখবেন যে ওই লেভেলে নেমে সবার পক্ষে নোংরামি করা সম্ভব হয় না। যাই হোক, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করনি অবশ্যই করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।